সাহাবী নবীজির কাছে আসলেন। আবু দাউদ শরীফের 1223 নম্বর হাদিসের বর্ণনা, 1223। এই তোমরা এখন এখানে কি কাজ করো? দ্রুত করো, খুব দ্রুত করো। তো সাহাবী আসলেন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ এক সাহাবী, তিনি বলেন, আন্না আ'রাবিয়ান আতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ একবার আল্লাহর নবীর কাছে আসলেন। গ্রামের মানুষ এমনিই তো একটু কম শিক্ষিত, তার মধ্যে ইনি আর একটু বেশি কম শিক্ষিত। এই লোক আসার পরে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া, ইসলামের বিধিবিধান আমার কাছে অনেক বেশি মনে হয়। আমি একজন মূর্খ মানুষ, ইসলামের এত কথাবার্তা আমার দ্বারা মনে রাখা সম্ভব না। আমি মূর্খ মানুষ, জ্ঞান নাই, অভিজ্ঞতা নাই, এলেম নাই, এত কথা কেমনে মনে রাখবো? হয়তো আমি কি করব? কয়, ফাউসিনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, আমারে দেখা শুইনা বুঝায় এমন একটা আমল দেন যে আমলটা আমি সব সময় করতে চাই। ইন আমালুহু ইউদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ, এই একটা আমল যদি আমি করি, এই একটা আমলের কারণে আল্লাহ আমারে জান্নাত দিয়ে দিবে। এত আমল আমার দ্বারা করা সম্ভব না, একটা আমল দেন আমারে, দেখে শুনে দিয়েন, যে আমলটা করলে আল্লাহ যেন ওই একটা আমল নিয়ে আমারে জান্নাত দিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বললেন, শোনো, ফালা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তাহলে তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়। তুমি বেশি বেশি আল্লাহর জিকির করবা, এই জিকির তোমারে আল্লাহর স্মরণের মধ্যে মগ্ন রাখবে, গুনাহ থেকে হেফাজত করবে। আর জিকির বেশি বেশি করলে জিকির তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহর স্মরণ বেশি বেশি করবা, সব সময় জিকির করবা, তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে জানলাম, এমন একটা কথা জানলাম, যে ব্যক্তির জীবনে জিকির সবচাইতে বেশি, এই ব্যক্তির জিকিরটা এই ব্যক্তিরে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই যে গাড়িতে সফর করেন, গাজীপুর যান, ঢাকা যান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কত জায়গায় আপনারা যান, আরে রাস্তাঘাটের মধ্যে যখন জ্যাম লাইগা থাকে, আপনার যত ব্যস্তই থাকুন, কাজ করার কোনো সুযোগ নাই। বৈশা বৈশা পকেটের মধ্যে ছোট্ট একটা তাসবি রাখবেন, ডিজিটাল অনেক তাসবি পাওয়া যায়, তাসবিটারে হাতের মধ্যে নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জিকিরগুলা করবেন। আল্লাহ আমি সহ এখানে সবাইরে বেশি বেশি আপনার জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার কথা, হুজুর কি জিকির করব? একটা জিকিরের কথা শোনায় যায় আপনাদের। বুখারী শরীফের 6405 নম্বর হাদিস, 6405 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আল্লাহর হাবিবের সবচেয়ে বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, من قال سبحان الله وبحمده في يوم 100 مرة, যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে, একটু আওয়াজ করে বলেন, কয়শো বার পড়বে? আল্লাহর নবী বলেন, من قال سبحان الله وبحمده في يوم 100 مرة, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একবার আমার সাথে সবাই পড়েন তো, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আহারে, বুখারী শরীফের বর্ণনা, নবী বলেন, যে ব্যক্তি দিনে 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। বুখারীর হাদিস, বুখারীর হাদিস। নবী বলেন, 100 বার পড়ো, আমি এই আমলটা করি। 1 মিনিটে 20 বার পড়া যায়, 5 20 100। দিন রাত 24 ঘন্টা সময়ের মধ্যে 5টা মিনিট ব্যয় করে একবার পড়বেন, বলেন ইনশাআল্লাহ। বুখারীর হাদিস 6405, 6405 নম্বর হাদিস। নাম্বারটা মনে রাখেন, সুযোগ সুবিধা হইলে হাদিসটা খুইলা একটু ব্যাখ্যা বিশ্লেষণ কইরেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত প্রত্যেক দিন এই আমলটা একটা নির্দিষ্ট সময়ে আমাদের করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমলটা ছোট, 5 মিনিটের আমল, কিন্তু নিয়মিত করলে কি লাভ? বুখারীর বর্ণনা, নবীজি বলেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি মা দামা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে ওই আমলটাই সবচাইতে বেশি প্রিয়, যে আমলটা মানুষ নিয়মিত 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 করতে থাকে, যদিও আমলটা হয় ছোট। আমল ছোট, কিন্তু নিয়মিত নিয়মিত করলে এই আমল আল্লাহর কাছে বেশি দামি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক দিন পড়বেন, পড়বেন, বলেন ইনশাআল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমি সহ আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে ইমানদারের 1 নম্বর গুণ, নির্জনে মাঝে মাঝে স্মরণ করবে, ডাকবে কাকে? 2 নম্বর, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের সামনে যখন কোনো ব্যক্তি কোরআন পড়বে, যাদাতুহুম ঈমানা, কোরআনের প্রতি ইমানদারের ঈমানটা বাড়তে থাকবে।
ইমান বাড়বে কোরআনের তেলাওয়াত শুনলে। এর অর্থ হলো ইমানদার যে, সে নিজেও মাঝে মাঝে কোরআন পড়বে। আমাদের সমাজের মানুষ প্রত্যেক দিন 4-5 ঘন্টা ফেসবুকে, 2-3 ঘন্টা ইউটিউবে, ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার, ভাইবার, ইনস্টাগ্রাম, নানান জায়গায় সোশ্যাল ওয়েবসাইটগুলোতে সময় দেয়, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কোনোদিন কোরআন শরীফটা খুলে দুইটা লাইন পড়ার সুযোগ পায় না। অথচ আল্লাহ বললেন যে ইমানদার, তার ভিতরটা কখনো কোরআন শূন্য হবে না, মাঝে মাঝে সময় পাইলে আল্লাহর কোরআন পড়বে। এই জন্য এখন কোরআন যাদের সাথে রাখা সম্ভব না, মোবাইল হাজারো রকমের গুনার কারণ হয়ে যায়। আমি অনুরোধ করব, শত শত অপ্রয়োজনীয় অ্যাপসের পাশাপাশি একটা কোরআন শরীফ রাখবেন। যখন অজু থাকবে, নামাজের পর গাড়িতে বসে দুই চার পৃষ্ঠা তেলাওয়াত করবেন, না পারলে অন্তত বড় বড় কারি সাহেবদের তেলাওয়াতগুলা শুনবেন। আল্লাহ আমি সহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে দুইটা কথা কিন্তু বললাম। 1 নম্বর, ইমানদার মাঝে মাঝে আল্লাহরে ডাকবে, এটা ইমানদারের একটা আলামত, একটা সিম্বল, একটা চিহ্ন, একটা গুণ। 2 নম্বর, মাঝে মাঝে কোরআন পড়বে। 3 নম্বর, আল্লাহ বলেন, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার সব সময় ভরসা করবে কার উপর? আল্লাহ বলেন, ওয়া আলা রব্বিহিম, ওয়া আলা রব্বিহিম, তাদের রবের উপর ভরসা করবে। বলেন তো, আমার আপনার রব কে? ইমানদার সব সময় আল্লাহর উপরেই ভরসা রাখবে, অন্য কারো উপরে না। আরে অনেক মানুষ সুখে আনন্দে থাকলে আল্লাহর কথা খুব কয়, কিন্তু বিপদের মুহূর্তে আল্লাহর শুকরিয়া মুখ দিয়া আসে না। এই জন্য সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলেও আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ। কয়, হুজুর, সুস্থ অবস্থায় আলহামদুলিল্লাহর মতলব বুঝলাম, অসুস্থ অবস্থায় আলহামদুলিল্লাহর মানে কি? আমি তো সুস্থ না, এই জন্য শুকরিয়া আদায় করবেন। আহারে, আপনার চাইতে বেশি অসুস্থ মানুষ দুনিয়াতে আছে না নাই? আল্লাহ যদি চাইতেন আপনারে ওই বান্দার জায়গায় রাইখা ওই বান্দারে আপনার জায়গায় রাখতে পারতেন কি পারতেন না? এই জন্য সর্বহালতে আমি আপনি ভরসা করব, ধৈর্য ধারণ করব, শুকরিয়া আদায় করব কার? 1 নম্বর, ইমানদার আল্লাহর জিকির করবে। 2 নম্বর, কোরআন পড়বে। 3 নম্বর, সুখে দুঃখে সব অবস্থায় আল্লাহর উপর ভরসা করবে। 4 নম্বর, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইমানদার নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। নামাজ আদায়ের ক্ষেত্রে ইমানদার কখনো অলসতা করবে না।
আহারে, আমাদের সমাজের মধ্যে বহু মানুষ, তাদেরকে দেখবেন 1 ঘন্টা 2 ঘন্টা যাবৎ মসজিদের আশেপাশে বসে গল্প করে, বন্ধু বান্ধবদের সাথে গল্প করে। হঠাৎ মুয়াজ্জিন ভাই মসজিদে গিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন আজানটা দিয়ে দেয়, এই লোকদেরকে দেখবেন তাড়াহুড়া করে মসজিদের পাশ থেকে উঠে অন্যদিকে চলে যায়। আজান হওয়ার পরেও মসজিদে গিয়া জামাতে নামাজটা পড়ে না। এমন মানুষও এলাকায় আছে না নাই? আল্লাহ আমাদের এই এলাকার প্রত্যেকটা যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার, দিনদার, মুত্তাকি, দেশপ্রেমিক হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কি লাভ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে? অসংখ্য হাদিস আর আয়াতে আল্লাহ বলেছেন, নবীজি বলেছেন। একটা হাদিস আপনাদের শোনাই, আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিস। নবীজি বলেন, عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال, উবাদা ইবনে সামেত থেকে।